ভিড়ের চাপে জখম, আহত বেশ কয়েকজন। ঘটনাটি ঘটে কালনায়। কালনায় পিঠে পুলি উৎসব চলছিল আর সেখানেই উপচে পড়া ভিড় হয়েছিল। ভিড়ের চাপে জখম হন বেশ কয়েকজন। পিঠেপুলি উৎসবে ঘটে দুর্ঘটনা। কালনার পিঠেপুলি উৎসবে বিচিত্রানুষ্ঠান দেখতে গিয়ে ভিড়ের চাপে আহত হন বেশ কয়েকজন। উপচে পড়া ভিড় সামলাতে পুলিশের লাঠিচার্জ। আহত হন আটজন, ভর্তি করা হয়েছে কালনা মহকুমা হাসপাতালে। কালনা তৃণমূল বিধায়ক দেবপ্রসাদ বাগের উদ্যোগে কয়েকদিন ধরেই সেখানে চলছিল পিঠেপুলি মেলা। রবিবার মেলায় মুম্বাইয়ের এক সঙ্গীত শিল্পীর অনুষ্ঠান ছিল, তা দেখার জন্য প্রচুর মানুষ সেখানে ভিড় করে বলে জানা যাচ্ছে। মাঠের ভিতরে ঢোকার জন্য শুরু হয় ঠেলাঠেলি। ভিড় সামলাতে পুলিশও লাঠি নিয়ে উচিয়ে আসে বলে জানা যাচ্ছে। ছোটাছুটিতে কয়েকজন পড়ে গিয়ে আহত হন, তাদের মধ্যে বেশিরভাগই মহিলা। আবারও জানিয়ে রাখবো, ভিড়ের চাপে জখম হন বেশ কয়েকজন। ঘটনাটি বর্ধমানের কালনার ঘটনা। কালনার পিঠেপুলি উৎসবে দুর্ঘটনা, ভিড়ের চাপে জখম হন আটজন। কালনার পিঠেপুলি উৎসব, সেখানেই দুর্ঘটনা। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি বিধানচন্দ্র। বিধান, ভিড়ের চাপে জখম হয়েছেন একাধিক মানুষ, ঠিক কি ঘটেছিল গতকাল জানতে চাইবো, পাশাপাশি আহতদের শারীরিক অবস্থা কেমন রয়েছে?
দেখো, গতকাল যেটা ঘটেছিল যে কালনায় তৃণমূলের বিধায়ক দেবপ্রসাদ বাগের উদ্যোগেই মূলত পিঠেপুলি উৎসব হয় ওখানে, এবং কালনাতে যে পিঠেপুলি উৎসব সেখানে মুম্বাইয়ের কিছু শিল্পীরা এসেছিলেন, তারা সঙ্গীত পরিবেশন করছিলেন, কিন্তু ভিড় ছিল অত্যধিক ভিড় এবং সেই ভিড়ের চাপে হঠাৎই বিশৃঙ্খলা তৈরি হয়, পুলিশ লাঠি উঁচিয়ে তাড়া করতে বাধ্য হয়। এই অবস্থাতেই সবাই পড়ে যায়, হুড়মুড় করে সবাই একে অপরের উপর দিয়ে পদপৃষ্ঠের ঘটনা ঘটে এবং যার জেরে বেশ কয়েকজন জখম হন, যাদেরকে ভর্তি করা হয় কালনা হাসপাতালে। প্রায় আট থেকে দশ জন জখম হয়েছেন, কারো পা ভেঙেছে, অনেকেরই আঘাত রয়েছে এবং সকলেরই চিকিৎসা চলছে এবং কারো আশঙ্কাজনক না হলেও অনেকেই বেশ গুরুতর জখম হয়েছেন, তাদের চিকিৎসকরা দেখছেন। পাশাপাশি দেবপ্রসাদ বাগ, তিনি যিনি বিধায়ক রয়েছেন কালনা, তিনি জানিয়েছেন যে এই চাপ সামলাতে পুলিশ যেমন ছিল, পাশাপাশি বারবার ঘোষণা করা হয়েছিল ঠেলাঠেলি বা হুড়োহুড়ি না করতে, কিন্তু তা সত্ত্বেও পাঁচিল টপকে অনেকে ঢোকার চেষ্টা করে, যার জেরেই এই ঘটনা হয় এবং একটি এলাকার মধ্যে দর্শক সংখ্যা বেশি হওয়ার জন্যই চাপ সৃষ্টি হয়, যার জেরেই এই দুর্ঘটনা ঘটে এবং পদপিষ্টের ঘটনায় যারা জখম হয়েছেন তাদের ইতিমধ্যে চিকিৎসা চলছে। স্বর্ণালী।
ধন্যবাদ বিধান। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি বিধানচন্দ্র। কালনার পিঠেপুলি উৎসবে বিচিত্রানুষ্ঠান দেখতে গিয়ে ভিড়ের চাপে আহত বেশ কয়েকজন। উপচে পড়া ভিড় সামলাতে পুলিশের লাঠি নিয়ে তারা। আহত হন আটজন, ভর্তি করা হয় কালনা মহকুমা হাসপাতালে।
তো ওখানে ওই আটটার সময় ওই যে সাপ্লাই অফিসের সামনে যে আর কি যে গেটটা, ওখানে আমরা দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে পেছন দিক থেকে একটা চাপ এলো গেটটা খোলার পর। তো ওখানে সবাই পড়ে গেছে, তার সাথে আমিও পড়ে গেছিলাম। তো সবাই ওই আর কি মা পাড়িয়ে ঠাড়িয়ে চলে গেছে। এরকম অনেকেরই ক্ষয়ক্ষতি হয়েছে, কারোর পা ভেঙে গেছে, কারোর মালাই চাকি ভেঙে গেছে।
এমন পেছন দিক থেকে প্রচুর অসংখ্য মানুষ পেছন দিক থেকে ধাক্কা দিল, পড়ে গেলাম। ওখানে তো সেই পাড়িয়ে যাচ্ছে সবাই, ওখানেই পড়েছিলাম। একজন এসে তুলে ওঠালো আর কি।